এই দেখো বন্ধুরা, শুধু মন্দিরটা চূড়াটা দেখো, চূড়াটার দিকে একবার লক্ষ্য করে দেখো মন্দিরটা রয়েছে। তো এই রথে চড়ে আমাদের কৃষ্ণ ঠাকুর আর অর্জুন রয়েছেন। এখানে স্বয়ং কৃষ্ণদেব রয়েছেন, সাপের মাথার ওপরে উঠে আছেন। মায়ের দর্শন করুন। সাধক বামাখ্যাপা বসে আছেন, স্বামীজি বিবেকানন্দ রয়েছেন, এখানে বেহুলা লক্ষিন্দর, বাবা শনিদেব আছেন। তো এখন আমরা যাচ্ছি মন্দিরটির সামনে। দেখো বন্ধুরা, আজকেও ফের আমরা দুই বন্ধু মিলে চলে এসেছি। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি চলে এলাম হাওড়া জেলা পূর্ব গাজীপুর গ্রামে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই মন্দিরটি দেখে আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকেও ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আমি জানি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন না, তবু বলে দিই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি মন্দিরের সামনেটা যাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরটির সামনে। মন্দিরটি দেখুন, একদম সামনে থেকে দেখুন বন্ধুরা, কত অসাধারণ সুন্দর দৃশ্য রয়েছে। আর মন্দিরের পাশেই রয়েছে স্বয়ং কৃষ্ণ যাচ্ছেন আর অর্জুন যাচ্ছেন যুদ্ধের জন্য, সেই দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে। আর এরই পাশে রয়েছে নাগমাতার ওপরে রয়েছেন স্বয়ং কৃষ্ণ ঠাকুর, আর তার পাশে সব নাগ দেবীরা রয়েছেন। এই দেখুন বন্ধুরা, স্বয়ং নাগমাতার ওপরে রয়েছেন কৃষ্ণ ঠাকুর, আর পাশেই রয়েছেন সব নাগমাতারা রয়েছেন। দেখুন এখানে নাগমাতা রয়েছে, তো নাগমাতার মাথার ওপরে রয়েছেন কৃষ্ণ ঠাকুর। এখানে স্বয়ং কৃষ্ণদেব রয়েছেন, সাপের মাথার ওপরে উঠে আছেন। আর এরই পিছনে রয়েছেন সেখানে মন্দিরটা রয়েছে হাওড়া জেলার পূর্ব গাজীপুর গ্রামে। তো এই মন্দিরটি রয়েছে, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, আশা করি অবশ্যই ভালো লাগবে। চলুন বন্ধুরা একটু সামনের দিকে যাওয়া যাক। তো দেখুন এখানে একটা কাকা বসে রয়েছে আর রথে চড়ে যাচ্ছেন স্বয়ং কৃষ্ণ দেবতা। তো এই রথে চড়ে আমাদের কৃষ্ণ ঠাকুর আর অর্জুন রয়েছেন, যুদ্ধের জন্য যাচ্ছেন। তো সেই সিনটাই এখানে তুলে ধরা হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর দৃশ্য। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই। তো মন্দিরের সামনেটা আমি যাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, শুধু মন্দিরটা চূড়াটা দেখো, চূড়াটার দিকে একবার লক্ষ্য করে দেখো, কত সুন্দর অসাধারণ চূড়া দেখো। আমার তো খুবই অসাধারণ সুন্দর লেগেছে মন্দিরটার কাজ দেখো বন্ধুরা।
আর আমি ভাবলাম মন্দিরটা তোমাদেরকে শেয়ার করি, তো খুবই ভালো লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এই দেখুন সামনে একটা বড় রোড রয়েছে। এই দেখুন বন্ধুরা মন্দিরের সামনের দৃশ্য। তো এখন আমি যাব মন্দিরের ভিতরে, মায়ের প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মায়ের দর্শন করুন। দেখুন বন্ধুরা মন্দিরটার পিছন দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা পুরো চারিপাশটা কি কি রয়েছে। এই দেখুন সাধক বামাখ্যাপা বসে আছেন, স্বামীজি বিবেকানন্দ রয়েছেন। বন্ধুরা তোমাদেরকে পিছনটা থেকে ঘুরিয়ে আনি একটুখানি। মন্দিরের পিছনটা অপরূপ সুন্দর দৃশ্য, প্রকৃতির কোলের মাঝে এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় খুবই কম। হরে কৃষ্ণ। এখানে বেহুলা লক্ষিন্দর, কত সুন্দর অপরূপ দৃশ্য দেখো। এই মন্দিরটির ভিতর দিকে আমি যাচ্ছি। এই মন্দিরটি স্বয়ং বাবা শনিদেব আছেন। দেখুন বন্ধুরা এখানে বাবা শনিদেবের মন্দির রয়েছে। এখানে একটা ছোট্ট পার্ক মতো রয়েছে, তো এখানে বাচ্চারা খেলাধুলা করছে, আর তোমাদেরকে সেইটাই আমি দেখাবো।
একটি ছোট্ট মতো পার্ক রয়েছে, ছোট্ট মতো ছোট্ট মতো পার্ক রয়েছে। এই দেখো পার্কে সব ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করছে।
চলো চলো চলো, চলো, দেখলি দেখলি আমি বললাম তো গা গুলাবে, আমি জানি গা গুলাবে। হুম, বারণ করছিলাম যে আস্তে আস্তে
আর এই মন্দিরটি চূড়ায় রয়েছেন। এই দেখো মন্দিরটার সামনে কত সুন্দর ফুলের গাছ। এই দেখো বন্ধুরা, এই ফুলের গাছটা অসাধারণ সুন্দর।